Sutapa's Kitchen with Blog আজকে আমি একটু ভেটকি মাছ রান্না করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। সর্ষে বাটা আর আলুতে ভেটকির ঝাল। তো এখানে আমি ভেটকি মাছ একটা কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটু আলু দেবো তাই আলু কেটে নিয়েছি। আর হচ্ছে এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, আর একটা টমেটো এমনি দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দেবো, আর একটু হলুদ দেবো, ব্যাস আর কিছু যাবে না। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। গরম হলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে আমি আলুগুলো নুন দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখানে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এই মশলাটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে রেখেছি। আলুগুলো আমি লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলে আমি দিয়ে দেবো কালো জিরে। এতে ধনে পাতা থাকলে দিয়ে দেবে, আমার কাছে নেই বলে দিতে পারিনি। দিয়ে দেবো এই মশলাটা। মশলাটা তেল ছেড়ে এসছে। এবার আমি এখানে একটু আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এতে কিন্তু কোনো পেঁয়াজ, রসুন বা আদা কিছু ব্যবহার হবে না, শুধু সর্ষে, কাঁচা লঙ্কা বেটে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ, ধনে পাতা থাকলে অবশ্যই দিয়ে দেবে। এটা ফুটে আসলে ফেরত আসছি। ঝোলটা আমার পুরো রেডি হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আরও। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। এবার সার্ভ করে দেখিয়ে দেবো। তো সর্ষে বাটা আর আলুতে ভেটকির ঝোল আমার রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে সাথে থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো।